আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা দশম শ্রেণীতে উঠেছ তাদের জন্য এই সিলেবাসটি তোমাদের শর্ট সিলেবাস, অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এই সিলেবাসটি। দেখো, বিষয় হলো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তোমাদের বিষয় কোড একশো তিপ্পান্ন, অর্থাৎ এই বাংলাদেশ এর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই এই সাবজেক্টের বিষয় কোড হলো একশো তিপ্পান্ন। এইটা দিয়ে আজকে তোমাদের যে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে ওই অধ্যায়গুলো আজকে দেখাবো। প্রথমে এখানে লেখা আছে কি দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। দেখো এখানে যে প্রথমে কি বিষয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তোমার বিষয় কোড একশো তিপ্পান্ন, তোমাদের পূর্ণ মান কত একশো, আর তৃতীয় নম্বর একশো। আচ্ছা, এইখানে তোমার অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, তোমার যে যে অধ্যায়গুলো পড়তে হবে, যে দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, এখানে তোমার যে বিষয়বস্তু, এই যে বিষয়বস্তুগুলো তোমরা দেখে নাও, যে এই বিষয়বস্তুগুলো তোমাদের পড়তে হবে। তারপরে আছে এই চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় অধ্যায়ের নাম প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, ঠিক আছে। ব্রেকের ভিতরে লেখা আছে তিনশো ছাব্বিশ খ্রিস্ট পূর্বাব্দ থেকে বারোশো চার খ্রিস্ট খ্রিস্টাব্দ। এর এইখানের তোমাদের চতুর্থ অধ্যায় থেকে যেই টপিক শিরোনামগুলো পড়তে হবে যে এখানে দেখে নাও। এরপরে তোমার যে অধ্যায়টি পড়তে হবে তা হলো ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের নাম হলো মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। এই এই ষষ্ঠ অধ্যায়টা পড়তে হবে। এখান থেকে যা যা শিখতে পারবে এই যে এখানে লেখা আছে এগুলো, এই যে অধ্যায়ের শিরোনামগুলো এই যে এই সাইটে। তারপরের যে অধ্যায়টি পড়তে হবে তা হলো কি অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় কি বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, এই অধ্যায়টি পড়তে হবে। এর পরবর্তী পড়তে হবে নবম অধ্যায়, যে ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এর পরবর্তী পড়তে হবে ত্রয়োদশ অধ্যায় তেরো অধ্যায়, এই অধ্যায়টা পড়তে হবে সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধ, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের এইখানে এই পর্যন্তই তাহলে পড়তে হবে, ঠিক আছে। তোমরা এই যে দেখে নাও মোট ক্লাস কতটি, বাহাত্তরটি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের দশম শ্রেণীর জন্য কিন্তু এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।